আজ আঠারো সেপ্টেম্বর সারা বিশ্বে পালিত হচ্ছে উনিশতম বিশ্ব বাঁশ দিবস। প্রতিবছর এই দিনে বাঁশের ব্যবহার, প্রয়োজনীয়তা এবং এর সম্ভাবনাময় শিল্প নিয়ে সচেতনতা বাড়াতে নানা কর্মসূচি পালন করা হয়। এবারের প্রতিপাদ্য Next Generation Bamboo Solution, Innovation and Design, অর্থাৎ আগামী প্রজন্মের বাঁশ হবে সমাধান, উদ্ভাবন আর নকশার অনন্য সম্ভাবনা। সাধারণভাবে সমাজে বাঁশ নিয়ে নেতিবাচক ধারণা প্রচলিত। কথায় কথায় ব্যবহৃত হয় বাঁশ খাওয়া, যা বোঝায় ক্ষতি বা বিপদকে। কিন্তু বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। আমাদের দৈনন্দিন জীবনের প্রায় প্রতিটি স্তরে বাঁশ এবং বাঁশজাত পণ্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আসবাবপত্র, গৃহস্থালী সামগ্রী, নির্মাণ কাজ, এমনকি খাদ্যদ্রব্য, সব ক্ষেত্রেই বাঁশ অপরিহার্য। বর্তমানে এই বাঁশই হয়ে উঠছে কোটি টাকা আয়ের সম্ভাবনাময় খাত। অনেক দেশে বাঁশভিত্তিক শিল্প এখন কর্মসংস্থান ও অর্থনীতির নতুন জানালা খুলে দিয়েছে। বাঁশ শিল্পকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে দু হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হয় ওয়ার্ল্ড ব্যাম্বু অর্গানাইজেশন। আর দু হাজার নয় সালের আঠারো সেপ্টেম্বর থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত অষ্টম বিশ্ব বাঁশ কংগ্রেসে দিবসটিকে আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া হয়। কংগ্রেসে প্রায় একশো দেশের প্রতিনিধি অংশ নেন এবং প্রস্তাবের পক্ষে সম্মতি দেন সংস্থার তৎকালীন সভাপতি কামেশ সালাম। সেই থেকেই আঠারো সেপ্টেম্বর পালিত হয়ে আসছে বিশ্ব বাঁশ দিবস। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও এর গ্লোবাল ব্যাম্বু রিসোর্সেস প্রতিবেদনে উঠে এসেছে চমকপ্রদ তথ্য। বিশ্বের সবচেয়ে বেশি প্রজাতির বাঁশ পাওয়া যায় চীনে, যেখানে আছে প্রায় পাঁচশো প্রজাতি। দ্বিতীয় অবস্থানে রয়েছে ব্রাজিল, দুশো তেইশ প্রজাতি নিয়ে। আর দক্ষিণ এশিয়ায় গর্বের নাম Bangladesh ও। তেত্রিশ প্রজাতির বাঁশ নিয়ে Bangladesh রয়েছে বৈশ্বিক তালিকার অষ্টম স্থানে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন ও পরিবেশ রক্ষায় বাঁশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দ্রুত বাড়ার ক্ষমতা, কার্বন শোষণ ও বহুমুখী ব্যবহার সব মিলিয়ে বাঁশ হতে পারে টেকসই উন্নয়নের অন্যতম হাতিয়ার। বাঁশ আর শুধুই প্রবাদ নয়, বরং আগামী পৃথিবীর সমাধান, উদ্ভাবন আর ডিজাইনের অপরিহার্য উপাদান।